প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন একুশের পর্দায় আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আপনারা যুক্ত হয়েছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by মিয়াই। দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো বদরের বিজয় ও সিয়াম। এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে দুজন আলেমকে আমন্ত্রণ জানিয়েছি। আসুন প্রথমে আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই হাফিজ মাওলানা কাজী মারুফ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। এর পরের জনকে আমি পরিচয় করিয়ে দিতে চাই, আমাদের সাথে আছেন হাফিজ মাসুম বিল্লাহ মাদানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে বদরের বিজয় ও সিয়াম। প্রথমে আপনার থেকেই শুরু করতে চাই যে বদরের বিজয় ও সিয়াম এই সংক্রান্ত একটি চমৎকার ধারণা যদি আপনি দিতেন আমাদের জাতিকে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে সবচাইতে বড় কঠিন পরীক্ষা ছিল বদরের যুদ্ধ। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিমের 22 নম্বর সূরা আলী ইমরানের 133 নম্বর আয়াতে তিনি বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে তিনি বদরে মুসলমানদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু তারা আমাদেরকে নিকৃষ্ট মনে করতো বা আমাদেরকে অপমানিত করতো বা আমাদের নিচু মনে করতো, এরকম। তো এই বদরটা হলো মুসলমানদের একটা প্রথম বড় যুদ্ধ বা গাজওয়াতে বদর হচ্ছে দ্বিতীয় হিজরির রমাদান মাসের 17 তারিখ যে যুদ্ধটা হয়েছে কাফেরদের সাথে মুসলমানদের। এখানে মুসলমানদের জমিনে টিকে থাকা আর না থাকার একটা অস্তিত্ব লড়াই ছিল, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আজকে যদি আমরা হেরে যাই হয়তো ইসলাম জমিনে টিকে থাকবে না বা আপনাকে রব হিসেবে মেনে নেওয়ার লোকের অভাব হয়ে যাবে। আর যদি আল্লাহ আপনি আমাদেরকে বিজয় দান করেন, হতে পারে এই বিজয়টা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
সুবহানাল্লাহ।
তো এই একটা সংকটকালীন সময়ে, সেটাও ছিল রমাদান মাসে। আমরা সবাই জানি যে রমাদান মাসে রোজা রাখা মুসলমানদের উপর ফরজ ছিল, এবং সেখানে একটা ঘটনাও শোনা যায় যে এক সাহাবী যুদ্ধ করছেন আর খেজুর খাচ্ছেন।
ফরজ।
জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমার অবস্থান কি হবে? আল্লাহ রাসূল বললেন যে তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। তো ওই সাহাবী তখন হাতের খেজুর ছুঁড়ে মেরে দিয়ে বললেন যে আমি জান্নাতে সুঘ্রাণ পাচ্ছি।
তিনি জিহাদ করতে করতে শাহাদাত বরণ করলেন।
সুবহানাল্লাহ,
এটা কেউ কেউ বলেছেন বদরের উহুদের যুদ্ধের কাহিনী কেউ কেউ বলেছেন যে আমি উহুদের অপর প্রান্ত থেকে জান্নাতে সুঘ্রাণ পাচ্ছি। তো যদি এই ঘটনাটা বদরে হয়ে থাকে তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে রমজানের সিয়াম ফরজ, কিন্তু ওই সাহাবী কি করছেন? যুদ্ধ করছেন, খেজুর খাচ্ছেন।
খেজুর খাচ্ছে,
তার মানে হচ্ছে ফরজের চাইতে বড় ফরজ হচ্ছে কোনটা?
জিহাদ।
জিহাদ।
হুম
শুধু বদরের ক্ষেত্রে না, আরেকটা জিনিস দেখেন যে সলাত আমাদের জন্য ফরজ।
হুম
ঠিক খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর নামাজ পড়ে দোয়া করতেছিলেন, মাগরিবের সময় চলে গেল। এরপরে আল্লাহ তাআলা যখন বিজয় সুসংবাদ দিলেন তখন তিনি সুসংবাদ জানালেন যে খন্দকের আল্লাহ তাআলা বিজয় দান করবেন।
করবেন।
তো হ্যাঁ,
জাযাকাল্লাহ, আমরা আসবো আপনার থেকে আরো শুনবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছেন শায়েখ কাজী মারুফ বিল্লাহ। আপনার থেকে জানতে চাই, ঠিক একই ধরনের প্রশ্ন যদি আপনাকে করি আমি, যে বদরের বিজয় ও সিয়াম, বদরের বিজয় ও সিয়াম, এটার সাথে রিলেশনটা কি?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মৌলানা আব্দুল লতিফ সোহাগ গাজী। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এত গুরুত্বপূর্ণ যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনার জীবনের প্রথম সবচাইতে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হলেন।
সাল্লাল্লাহু
অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশক্তি নিয়োগ করেছিলেন। এখানে ইসলামী বিজয়ের একটা বড় ধরনের প্রশ্ন হয়ে গিয়েছিল। এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের একটা বিরাট বাহিনী নিয়ে, যদিও ক্ষুদ্র বাহিনী, কিন্তু সেই বাহিনীটা হচ্ছে বিরাট বাহিনী, বাছাই করা বাহিনী, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে তিনি যুদ্ধে অবতীর্ণ হলেন। মাসটি ছিল রমজান মাস। আমরা অনেক সময় রমজান মাসের সিয়াম পালন করতে গিয়ে অন্য কাজগুলো আমরা করতে চাই না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করলেন যে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধের মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা অত্যাবশ্যক। এই জন্য সিয়াম পালনরত অবস্থায় যুদ্ধের ময়দানে মাহে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধটি করেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, বদরের ময়দানে অনেকগুলো বিষয় আমাদের সামনে উপস্থাপিত হয়। দেখুন, প্রথমেই যে বিষয়টি আমাদের সামনে আসে সংখ্যা নিয়ে, একদিকে হাজারের অধিক সংখ্যা, অপরদিকে 313 জন সংখ্যা। সাহাবা কেরামদের কিছুটা মন ভাঙ্গা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলা করার জন্য আমরা সংখ্যা নিয়ে আমরা প্রশ্ন উঠাবো না, কারণ মুসলমানরা সংখ্যা নিয়ে প্রশ্ন উঠায় না, মুসলমানরা আসে ইমানের বলে বলিয়ান হয়ে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝা গেল যে একটি ইমানের বলে বলিয়ান হয়ে একটা মজবুত বাহিনী নিয়ে অন্যায়ের বিরুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছেন। আরেকটি বিষয় আপনি ভালো করে নিশ্চয়ই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কখনো যুদ্ধ করেননি এবং কোথাও প্রশিক্ষণ গ্রহণ করেননি। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বয়স্তু মুআল্লিমান, আমি পৃথিবীর বুকে আগমন করেছি শিক্ষক রূপে। তিনি সব বিষয় শিক্ষক ছিলেন, ভূগোলের শিক্ষক ছিলেন, ইসলামের ইতিহাসের শিক্ষক ছিলেন, সমরাস্ত্রেরও শিক্ষক ছিলেন। তিনি কিভাবে যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে তা প্রমাণ করলেন। অন্যায়ের বিরুদ্ধে কিভাবে কৌশলে এগিয়ে যেতে হয় এবং বিজয়ী পতাকা পথ পথ করে উড়াতে হয় সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবা একরাম তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো সংখ্যা নিয়ে তোমরা প্রশ্ন উঠাবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দুর্বল বাহিনীকে, তোমরা খুব দুর্বল ছিলে, ওয়া আনতুম আযিল্লাহ, তোমরা দুর্বল এক বাহিনী ছিলে, সংখ্যা কম, খাবারের শক্তিতে কম, যুদ্ধ বিদ্যায় তোমরা যথেষ্ট বুদ্ধি কম, সব মিলে তোমরা যথেষ্ট দুর্বল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, বদরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন। সুতরাং প্রমাণ হয়ে গেল অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে কেউ যদি রুখে দাঁড়ায় সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, অবধারিত সাহায্য সেখানে অবতীর্ণ হতেই থাকে।
হতেই থাকে। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার বলছিলেন। আমরা একটা বিরতি নিয়ে ফিরবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ভাবে আপনি বদরের বিজয় ও সিয়াম যে একটি রিলেশন সেটি আপনি বলছিলেন। আলহামদুলিল্লাহ। আপনার থেকে প্রশ্নটা রাখতে চাই যে রোজা ভঙ্গ, যে আমরা বদরের যুদ্ধে আমাদের সিয়াম সাধনার একটা শিথিলতা করা হয়েছিল, এই ক্ষেত্রে অনেক সাহাবী আছেন যে ওই সময়টাতে তারা রোজা রেখেছিল। তো আপনি কি বলবেন যে এখানে একটা নির্দেশনা দেওয়া হচ্ছে, সে নির্দেশনা ফলো হলো না, এক্ষেত্রে আপনি কি বলবেন?
বদরের যুদ্ধের ক্ষেত্রে,
জি
বদরের যুদ্ধে এটা আসলে এখানে যুদ্ধের গুরুত্বটা বোঝানো হয়েছে।
হুম
ধরেন যুদ্ধের সময় সফর অবস্থায় রোজা ভঙ্গ করা কিন্তু জায়েজ, কিন্তু কেউ যদি রাখে অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা,
কিন্তু আল্লাহ তাআলা একটা রুখসত দিয়েছেন, সফর অবস্থায় কি করতে পারবে, রোজা সহজ করে দিয়েছেন।
তার জন্য সহজ করেছেন।
কিন্তু কেউ যদি চায় নিজের উপরে কঠিন চাপায় নেবে, তাতে কোনো সমস্যা নেই।
এটা একটা ইসলামের সৌন্দর্য আসলে ইসলাম তো একটা সৃজনশীল জীবন ব্যবস্থা, আধুনিক, হ্যাঁ, সুযোগ সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে রেখেছেন।
জি, ব্যালেন্সফুল ধর্ম
যদি আমরা, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, ক্বালা ইয়াসসির ওয়ালা তুআসসির বাশশির ওয়ালা তুনাফির, তোমরা সহজ করো, কঠিন করো না, তোমরা সুসংবাদ দাও, ভয় ভীতি দেখিও না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসছে
এটা হচ্ছে সুন্নাহরও কথা। তো সেই ক্ষেত্রে আমি বলছিলাম যে বদরের যুদ্ধে কি যারা যুদ্ধ করেছেন সাহাবারা রোজারত অবস্থায়, তারা কি রোজা ভেঙেছিল না রোজারত অবস্থায় যুদ্ধ করেছিল? স্পেসিফিক এই প্রশ্নের উত্তরটা চাচ্ছিলাম।
এই প্রশ্নের উত্তরটা একটু ক্রিটিক্যাল এই জন্য, কারণ সবার বিষয়টা তো আসে নাই, কিন্তু কেউ কেউ রোজা ভেঙেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, জাযাকাল্লাহ।
তো
আমি যদি একই ধরনের প্রশ্ন শেখ আপনার থেকে করতে চাই যে রোজারত অবস্থায় কি যুদ্ধ চালিয়েছিলেন না কেউ কেউ সাহাবীরা রোজা ভেঙেছিল?
কোন কোন সাহাবা একরাম রোজা ভেঙেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্দেশনা প্রদান করেছেন, এখতিয়ার দিয়েছেন, তখন কেউ কেউ ভেঙেছে, কেউ কেউ রোজা রেখেছে।
হুম হুম
এটা শক্তির, শারীরিক শক্তি যেখানে কুলিয়েছে তখন সে রোজা চালিয়ে গিয়েছে।
হুম
আবার যেহেতু এখতিয়ার পেয়েছেন এই জন্য রোজা ভেঙেছেন।
হুম হুম ভেঙেছেন। জাযাকাল্লাহ। আপনাদের জায়গা থেকে এই মতামত আমরা পেলাম। যাই হোক, বদরের যুদ্ধে যে সিয়ামের যে একটি বিষয় আমরা দেখলাম, একটা যুদ্ধ, আমরা এই সময়টাতে দেখলাম আমাদের আধুনিক ভাইরা, ইয়াং জেনারেশন, এরাও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে কিন্তু নতুন একটি বাংলাদেশ উপহার দিল। এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি এই জন্য বলেছেন যে ইসলামকে বিজয়ী করার জন্য, কোন সত্যকে বিজয়ী করার জন্য সেখানে সংখ্যার বিষয় না, যেটা বদরের যুদ্ধ প্রমাণিত হয়ে গিয়েছে।
হুম হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যায় কম, শক্তি কম, খাদ্যের বল কম, অস্ত্রের বল কম, এমন একটি বাহিনীর মোকাবেলা তিনি করছেন যে বাহিনী শক্তি বলে, অস্ত্রের বলে, খাবারের বলে, যুদ্ধের কলা কৌশলের বলে, সবকিছু বলে তারা ছিল বলিয়ান।
হুম হুম হুম
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দুর্বল বাহিনীকে আনলেন।
বলিয়ান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম।
চলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের ময়দানে আসলেন, সাহাবায়ে কেরামদেরকে বিশ্রামে দিয়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাত তুললেন। আপনি নিশ্চয়ই জানেন যে যে কোনো বিজয়ী পাবার জন্য শুধুমাত্র যুদ্ধ করে বিজয়ী হওয়া যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য অবশ্যই লাগবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর ময়দানে সাহাবায়ে কেরামদেরকে কিছুটা বিশ্রামী দিয়ে তিনি ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুললেন, দোয়া করলেন, বদরের অবস্থান তুলে ধরলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাস্তাজাবা লাকুম, আপনাকে আমি জবাব দিচ্ছি। এই জন্য আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, আপনাকে আমি এইভাবে জবাব দিচ্ছি, আমি পর্যায়ক্রমে ধাপে ধাপে 1000 সৈন্য দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমরা কি বুঝতে পেলাম যে 313 জনের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে, তার প্রার্থনার কারণে পর্যায়ক্রমে মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকা, ফেরেশতাদের মাধ্যমে 1000।
তিনি সহযোগিতা করলেন।
কিন্তু আপনি তো আরেকটু সূরা আলে ইমরানে আসেন, আবার কিছুটা ভিন্নতা দেখতে পাবেন যে সাহায্যের পরিমাণ আরো বেড়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজ তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন, তোমাদেরকে আমি 3000 বাছাই করা ফেরেশতা অবতীর্ণ করে সাহায্য করছি। তাহলে এখানে 313 জন রইল না, সঙ্গে 3000 ফেরেশতা রয়ে গেল।
সুবহানাল্লাহ। হুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘোষণা পাওয়া মাত্র সাহাবা একরাম সিজদা লুটিয়ে পড়লেন, শুকরিয়া আদায় করলেন।
হুম
আমরা জানি শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বরকত দেন এবং বাড়িয়ে দেন।
খুশি হন,
সাহাবা একরামের কৃতজ্ঞতা পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম, তোমরা যদি ধৈর্য ধারণ করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া মাহে রমজান তাকওয়ার মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সার্বক্ষণিক ভয় করার মাস। বদরের ময়দানে আমরা তাই দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, তোমরা যদি ধৈর্য ধারণ করো এই বদরের যুদ্ধরত অবস্থায় এবং তাকওয়া অবলম্বন করো এবং যুদ্ধরত অবস্থায় ওয়াতুকুম মিন ফাওরিহিম বিখামসাতি আলাফি মিনাল মালাইকাতি মুসাউইমিন, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি 5000 সৈন্য দিয়ে, অর্থাৎ 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করব।
বাহিনী দিয়ে আমি সহযোগিতা করব।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বিজয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অবধারিত। তবে সাহায্য পাওয়ার জন্য তাকওয়া অবলম্বন করতে হবে
অবধারিত ইস্তেকামাত থাকতে হবে সেই মহান রবের উপর। হ্যাঁ, খুব চমৎকার ভাবে বলছিলেন।
নিশ্চয়ই।
আমি আসলে ওই উত্তরটাই খুঁজছিলাম যে আপনার কাছে, যে আমাদের যে তরুণ জেনারেশন, ইয়াংস্টাররা একটি অন্যায়কে রুখে দিলেন, এই বিষয়টি আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
তারা বলিষ্ঠ কাজ নিশ্চয়ই করেছেন, দেশের জন্য, দশের জন্য, তার নিজের জন্য, সকলের মঙ্গলের জন্য কাজটি করেছেন।
হুম হুম
এখানে যে কাজটি সবচেয়ে আমাদেরকে বিজয় দান করলো সেটা হচ্ছে তাদের ইস্তেকামাত ছিল যে আমাদের গুলি আসুক, আমাদের চরম নির্যাতন নিপীড়ন আসুক, আমরা এখান থেকে সরে দাঁড়াবো না।
ইস্তেকামাত ছিল। হুম
বদরের প্রান্তে তাই হয়েছে, যেদিকে 1000 সেদিকে 313 জন।
হুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করলেন। ঠিক তেমনি ভাবে আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন এই তরুণদের বিজয়ের মধ্যে নিশ্চয়ই আসমানি সাহায্য অবশ্যই করেছেন।
সাহায্য করলেন। হুম
কারণ চরম নির্যাতন, নিপীড়ন এবং নির্যাতনের কোনো পথ ছিল না যা বিগত সময় করা হয় নাই মুসলমানদেরকে, এমনকি ভালো ভালো সেরা সেরা সৎ লোকদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
অত্যাচার। হুম
এই যে চরম নির্যাতন করা হয়েছে দিনের পর দিন, আয়না ঘর নামক বিভৎস অত্যাচার নিপীড়ন, এটা কল্পনা করা যায়?
আয়না ঘরে।
আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অবশ্যই তরুণদের প্রতি ছিল, সকলের প্রতি ছিল।
আহা, শুনবো শুনবো আপনার থেকে ইনশাল্লাহ। খুব চমৎকার একটি বিষয় আমরা রয়েছি, এখান থেকেই আপনার থেকে শুনবো ইনশাল্লাহ। আমরা একটি ছোট্ট বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমি আপনার থেকেই আমাদের আরো একজন প্রিয় আলেম রয়েছেন, তার কাছে যাব। আপনি যে জায়গায় ছিলেন, যে 5ই আগস্টের যে বিষয়টা, ছাত্ররা যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেন, একে একে তাদেরকে পূর্বের যে ইতিহাস, হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তারা কিন্তু সংখ্যায় খুব কম ছিল, অল্প সংখ্যক কিছু শিক্ষার্থী মাঠে নেমেছিল। কোথায় সেই শক্তি, কে তাদেরকে সহযোগিতা করলো, কি মনে হচ্ছে আপনার কাছে?
আপনাকে আবারও ধন্যবাদ মহতারাম সোহাগ গাজী। বিষয়টা আমাদের সকলের জন্য শিক্ষণীয় যে আমরা দেখতে পাচ্ছি এটার সঙ্গে বদরে অনেক কিছু মিলে যায়। কারণ বদরে 313 জন, আমরা কোরআন কারিম থেকে জানলাম যে পর্যায়ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাপে ধাপে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন।
সেটা বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ভাবে আপনি এই বিষয়টাকে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিজয় দান করেছেন, এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। ফিলিস্তিনি মা বোনেরা অনেক অত্যাচারিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, নিষ্পেষিত হচ্ছেন। আমাদের যেমন একটি বিজয় আমরা খুব নিকটে পেয়েছি, তাহলে কি ধরনের ফিলিস্তিনি মা বোনদের পদক্ষেপ নিলে সেখানেও একটি বিজয় আমরা পেতে পারি? শাইখ।
জাযাকুমুল্লাহ খায়ের। ফিলিস্তিন আমাদের প্রথম কেবলা এবং এটা আমাদের ইমানের একটা দাবি যে ফিলিস্তিন আমাদের মসজিদ, সেটা আমাদের আয়ত্তে থাকা জরুরি এবং এটা আমাদের মুসলমানদের অধিকার, বরং আমাদেরকে জোর করে এই অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছে। তো এইখানে আসলে যে যুদ্ধ চলছে সে যুদ্ধটা শুধু ফিলিস্তিনিদের না, গোটা মানবতার এবং গোটা পৃথিবীর মুসলমানদের যুদ্ধ হওয়ার কথা ছিল। বৈশ্বিক কারণে, ভৌগোলিক কারণে এখন সারা পৃথিবীর মানুষ অন্তর থেকে দোয়া করে বা এর একটা প্রতিবাদ, মৌখিক প্রতিবাদ জানায়। সশস্ত্র আন্দোলনে সারা পৃথিবীর কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করতে পারছে না বৈশ্বিক রাজনীতির কারণে। তারপরও আমরা মনে করি যে এখন একটা যুদ্ধবিরতি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা হয়তো সেখানকার মুসলমানদের এই রক্তের বদলা এক সময় দিবেন। আমরা সবসময় বলে থাকি বা ইসলামিক যারা ইসলামকে বুঝে অথবা যারা আমরা মুসলমান দাবি করি, আমরা মনে করি যে আমাদের শহীদদের রক্তের বদলা আল্লাহ তাআলা বিজয়ের মাধ্যমে দেয়।
বিজয়ের মাধ্যমে।
যেমনটি আমাদের শাইখ বলেছেন যে এই জমিনে যখন রক্ত ঝরেছিল এবং শহীদদের রক্ত ঝরেছে, আল্লাহ তাআলা একদম বলা চলে বদরের মতোই বিনা অস্ত্রে আমাদেরকে যুদ্ধ বিজয় দিয়েছেন। বদরের যুদ্ধে যেমনি ভাবে উম্মতের সেরা শয়তান, নিকৃষ্ট জানোয়ার আবু জাহেল হত্যা হয়েছিল, ঠিক এই যুদ্ধেও ছাত্রদের হাতে অনেক বড় বড় রাজনীতিবিদরা কিন্তু তার বিরুদ্ধে পারে নাই, ছাত্রদের কণ্ঠধ্বনির মাধ্যমে আল্লাহ তাআলা একে উড়িয়ে দিয়ে ভাসিয়ে দিয়েছেন, উড়িয়ে দিয়ে বিজয় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের একটি বিজয় এনে দিয়েছেন।
ঠিক আল্লাহ তাআলা আপনি যেমনটা বলেছিলেন ফিলিস্তিনটা আমাদের প্রথম কেবলা এবং আমাদের হৃদয়ের জিনিস, সেখানেও আল্লাহ তাআলা হয়তোবা এমন সূক্ষ্ম জিনিস থেকে অনেক বিজয় দিবেন যেটা হয়তো আমরা কল্পনা করছি না। আমাদের ত্যাগ এবং তিতিক্ষা আমাদের আরো বেশি বাড়াতে হবে। বিশেষ করে আমরা যারা ফিলিস্তিনের বাহিরে অবস্থান করছি, আমাদের তাদের জন্য বেশি বেশি দোয়া, তাদের জন্য সহযোগিতা, এইটা যদি আমরা অব্যাহত রাখি হয়তো ইমানের জায়গা আমরা আল্লাহর কাছে মাপ পেয়ে যেতে পারবো।
জাযাকাল্লাহ, খুব চমৎকার আমরা একটি পর্বে ছিলাম, আপনারা খুব চমৎকারভাবে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।